এইখানে এতগুলা মুসলমান, মানে এইখানে বাহিরে না, শুধু আমাদের মাঝেও যদি এইখানে এক যে তিনজন আমরা দাঁড় করাই দিব, দাঁড় করানোর পরে বলা হবে এই পাশের দুই তিনটা ঘরের দায়িত্ব দিব, তিনজনের মধ্যে একজন ব্যক্তিকে আপনারা খুঁজে বের করে নেবেন কাকে। এখানেও দেখা যাবে আমরা ওই ব্যক্তিটাকেই আমরা দায়িত্ব দিতে চেষ্টা করব যে ব্যক্তি ঐতিহ্যগত কোনো কারণে তার সাথে আমার সম্পর্ক আছে, সে খারাপ না ভালো এটা দেখব না, কথা হলো ওর কারণে আমার স্বার্থ হাসিল হবে, বাস ওরই আমি সমর্থন করব। কিন্তু সবাই তো মুসলমান। তো মুসলমানের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের কি উপায়? এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা। এখান থেকে প্রশ্ন দাঁড়ায়, তাহলে কি আমাদের ইমানি শক্তি কম? জি, ইমানি শক্তি কমে গেছে আমাদের। এই জাতি ইমানি শক্তির কারণে আটশো বছর শাসন করছে, ভারত উপমহাদেশ চারশো বছর শাসন করছে, লক্ষ লক্ষ মাইল শাসন করছে শুধু ইমানি শক্তির বলে। খলিফাকে অনেক মানুষ চিনেও না, জানেও না, খালি নামের কারণে থরথর করে কাঁপছে আশেপাশের মানুষ, এমনটি হয়েছে। এটার মূলে ছিল ইমানি শক্তি। ইমানি শক্তি, এটার সাথে আল্লাহর ওয়াদা আছে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হয়েও না, তোমরা পেরেশান হয়েও না, যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয় হবা। বেশি মুমিন হও আল্লাহ বলে নাই, বলছে যদি খাঁটি মুমিন হও, বলছে যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয় হবা, বলে নাই তোমাদের সংখ্যা যদি বেশি হয়। সংখ্যা বেশি কমের সাথে আল্লাহর ওয়াদা না, আল্লাহর ওয়াদা হলো মজবুত ইমানের সাথে। দুই পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা আছে, কাম মিন ফিআতিন কালিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতাম বিইযনিল্লাহ। কত ছোট দল আল্লাহর হুকুমে ইমানের শক্তিতে অনেক বড় দলকে পরাজিত করে দিচ্ছে। বদরে মুসলমানদের সৈনিক ছিল তিনশো তেরো জন, ওট ছিল সত্তরটা, ঘোড়া ছিল দুইটা, তরবারি ছিল আটটা। সশস্ত্র এক হাজার বাহিনীকে তিনশো তেরো জন হারায় দিচ্ছে।
ওয়াদা আল্লাহর, ইমানি শক্তি এটার সাথে ওয়াদা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মাত্র ষাট জন সাহাবী ষাট হাজারকে হারাইয়া দিচ্ছে। মজবুত ইমানের সাথে ওয়াদা আছে আল্লাহর। ওয়াংতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয় হবা। তাহলে এক নাম্বার উপায় বিপর্যয় থেকে উত্তরণের ইমানি শক্তি অর্জন করা। এখান থেকে বোঝা যায় আমাদের ইমানি শক্তি কম আছে। ইমানি শক্তি কেন কমে গেছে? বিভিন্ন মুখী নাফরমানির কারণে। কেউ প্রকাশ্যে নাফরমানিতে লিপ্ত তো কেউ গোপনে নাফরমানি। এক ঘরের সদস্য সংখ্যা দশজন, তো দশজন আলাদা আলাদাভাবে বিভিন্ন নাফরমানিতে লিপ্ত আছে, কিন্তু দশজনেই পরিচয় জন্মসূত্রে মুসলমান। এখানে আমরা যারা আছি ম্যাক্সিমাম প্রায় প্রত্যেকেরই বললে ভুল হবে না, পকেটে পকেটে নাফরমানির যন্ত্র আছে। এখন এই নাফরমানির যন্ত্র থাকার কারণে তিনটা চারটা পর্যন্ত নাফরমানিতে লিপ্ত হয়ে চারটা বাজে স্ট্যাটাস দেয়, dear friends see you tomorrow, কালকে আবার দেখা হবে বন্ধুরা, আজকের মতো গুড নাইট বলে ঘুমিয়ে যায়। এর মাঝে সে দেশ নিয়ে খুব চিন্তিত ছিল, ইসলাম নিয়ে বড় চিন্তিত ছিল। চারটা বাজে একটা স্ট্যাটাস দিছে, এই এইভাবে চললে আমাদের দেশে আবার আমরা দাঁড়াতে পারবো, এটা বইলা ফজর না পইরা দশটায় উঠছে ঘুম থেকে। ওঠার পরে বন্ধুরা আবার জিজ্ঞাসা করতেছে, কি অবস্থা ভাই, অনেক পেরেশান ছিলেন কালকে? কাহা প্রচুর পেরেশান ছিলাম, ফজর পড়ছেননি? টেনশনে ফজর পড়তে পারি নাই, বাকি ইসলাম নিয়ে আমি খুব টেনশনে আছি। আপনি ইসলাম নিয়ে বড় টেনশনে, কি পড়ে নাই? ফজর পড়ে নাই। ইসলামের বিজয়ের পথে তো আপনিই বাধা, এই যে আপনিই বাধা, আপনি ফজর পড়েন নাই তো আপনিই তো বড় বাধা। তো বলছিলাম নাফরমানি, এই নাফরমানির কারণে ইমানি শক্তি কমে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে নাফরমানি থেকে হেফাজত করেন। আপনারা অন্যদেরকে একটু ইকরাম করেন, একটু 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 সামনে আসেন সবাই, একটু একটু সামনে আসেন, আল্লাহ জায়গা করে দিবে ইনশাল্লাহ। একটু একটু সামনে আসি সবাই, একটু সামনে আসি আমরা সবাই। জি জি ইনশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। আমরা আরেকজনকে জায়গা করে দিই, আল্লাহ জান্নাতে জায়গা করে দিবে ইনশাল্লাহ।
মজলিসে আরেক ভাইকে জায়গা করে দিলে আল্লাহর ওয়াদা, আল্লাহ তাকে জায়গা করে দিবে জান্নাতে। আঠাইশ পারা দুই পৃষ্ঠা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আছে, ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, তোমাদেরকে যখন বলা হয় মজলিসে জায়গা করে দাও, ফাফসাহু, তোমরা অপরজনকে জায়গা করে দিবা, ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে জান্নাতে জায়গা করে দিবে। এই জন্য সবাই একটু একটু জায়গা করে দিই, আল্লাহ তৌফিক দান করেন। বর্তমান পরিস্থিতি বিপর্যয় থেকে উত্তরণের এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা। আমাদের ইমানি শক্তি কমে গেছে নাফরমানির কারণে, তাই আমরা নাফরমানি ছেড়ে দিব। সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। অশ্লীলতা কি জিনিস? সূরা বানী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, জিনা অশ্লীলতা। এখন জিনা কি জিনিস? সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস এবং ছয় হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিনাল আইনি আন নজরু, চোখের জিনা হলো দেখা, ওয়া জিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা কথা বলা, ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা কল্পনা করা। যার সাথে রাস্তায় দেখা দেওয়া সরাসরি হারাম, তাকে ভিডিও কলে দেখা হারাম। যাকে রাস্তায় সরাসরি দেখলে চোখের জিনা হয়, তাকে ভিডিও কলে নাটক সিনেমায় দেখলে চোখের জিনা হয়। যার সাথে সরাসরি কথা বলা হারাম, তার সাথে মোবাইলে কথা বলা হারাম। যার সাথে অনর্থক কথা বলা হারাম, তাকে এস এম এস দেওয়া হারাম, হাতের জিনা হবে। যার সাথে কথা বলা হারাম, তার সাথে কথা বললে মুখের জিনা, কানের জিনা, তাকে অনুভব করলে অন্তরের জিনা, শরীরের ঘ্রাণ নিলে নাকের জিনা, তার সাথে দেখা করার জন্য রওনা করলে পায়ের জিনা, আল্লাহ না করেন নাউজুবিল্লাহ অবৈধ স্পর্শ করলে হাতের জিনা। এই জিনাগুলা এর মধ্যে অন্যতম একটা হলো আপনি কথা বললেন, চোখে দেখলেন আর অন্তরে অনুভব করলেন। এই জিনা থেকে প্রত্যেকে প্রত্যেককে প্রশ্ন করেন কয়জন বেঁচে আছেন। তো আল্লাহ।